কালকে সারা রাত ধরেই আমাদের এখানে বৃষ্টি, মানে বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছিল, সারা রাত ধরেই বৃষ্টি নামছে। তারপরে এখন এই যে একটু ফর্সা হয়েছে অনেক। আর হচ্ছে ছোট মা আর ছোট কাকা খেরের পালা দিচ্ছে, অনেকদের খেরের পালা, অর্থাৎ ফাহাদের ছোট দাদুরা আর ছোট দাদি। আর আমাদের ধান এখানে ভেজাই রাখছিলাম, সেটা আজকে আর সিদ্ধ করা হয় নাই, কালকে করব। এই যে কি অবস্থা হয়েছে, কেদা মেদা হয়া, এর জন্য আজকে আর হয় নাই। আর এখানে এই যে আমরা আম পাড়িছি, ফায়াজ আম কই? আর এই তো ফায়াজের যা অবস্থা আর বলার মতো না, যা আছে আবার ঢাকায় যা ঠিক হবে ইনশাল্লাহ। গ্রামে এসে একদম খাঁটি গ্রামের ছেলে হয়েছে, মাটিতে হাঁটা চলাফেরা। আমিও ছাড়ি দিছি যে একটু মাটির রস ঢুকুক। আর এই যে ওর দাদিরা তো আছেই, কিসের স্যান্ডেল পরা, থাক খালি পায়ে, খালি পায়েই থাক, ঢুকুক রস ঢুকুক। ওর দাদিরা এগুলা সমানে বলতে থাকে। আর এই যে দেখেন সাদিয়া, সাদিয়ার দেখি ও দৌড় দিবি, সাদিয়া ও জোর করে কোলে নেবে। এই তো এখন আমরা আম ভর্তা করব। সাদিয়ার গাছ থেকে আম পাড়লাম, এই গাছের আম এখন ভর্তা খাওয়া হবে। এদিকে কায়েম নুডলস রান্না করছে, দেখেন হলুদ মলুদ দিয়ে কি অবস্থা। এই যে এগুলা সবাই খাচ্ছে। এখন বাজে হচ্ছে বেলা 12:30। কি খাচ্ছ বড় মা? আমার বড় মা কানে শোনে না তো, অর্থাৎ আমার বড় বড় চাচি শাশুড়ি, উনি কানে শোনে, এর জন্য জিজ্ঞাসা করলাম বলতে পারে না।
কি খাচ্ছেন? কি খাচ্ছেন?
সাদিয়া আবার এখন রিপিট করতেছে সেইগুলা।
এই কি খাচ্ছ? কি খাস? কি খাস?
একদম আমাদের পাবনার ভাষায় কথা হচ্ছে কিন্তু এগুলা।
কি খাস? কি খাস?
হলুদ দিছিস কে কায়ম?
কে?
এই যে ফাইয়াজ একটু কিচ্ছু মুখে দেয় না, ওরা কি মজা করে খাচ্ছে, ফাইয়াজের কোনো মুখেই দেয় না।
কি কি খাস? কি খাস?
কাটা শেষ, এখন আমের ভর্তা। এখানে শুকনা মরিচ, শুকনা মরিচের গুঁড়া আর হচ্ছে ধনির গুঁড়া আর লবণ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি একটু। এখন সব আমি পাকা পাকা হয়ে গেছে, কাঁচা নাই। এই আধা পাকা আম ভর্তা খেতে অনেক মজা। তো কে কে ভর্তা খাবেন চলে আসেন আমাদের পাবনাতে, অনেক আম আছে না সাদিয়া? ওই যে সাদিয়া আম কাটলো, আমরা এখন সবাই খাবো। সাদিয়ারে গাছের আম অনেক পাড়ি দিল, আমরা এখন খাবো। সাদিয়া খায় দেখ কেমন মজা হয়েছে। অনেক মজা হয়েছে সাদিয়া আম ভর্তাটা, তাই নি? অনেক মজা, ভালো করে বল।
অনেক মজা হয়েছে।
মুখোশ কে?
মুইরা তো দিয়ে।
একদম আমাদের বলি না যে বাড়িতে আসছে, একদম পাবনার ভাষায় কথাবার্তা। এখন সুন্দর করে খাবো আমরা। খোয়ার ভিতরে রাবিশ বেশি, এর জন্য খোয়াগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। ছাদে ডালাই দেওয়া হবে, এর জন্য ধুয়ে নিলে ভালো হয়। অনেক রাবিশগুলো বের হয়ে গেছে, এর জন্য ধুয়ে নিচ্ছে।
ওই ওদের মুখেই শোনেন, ওরা বোনের বাড়িতে কাজ করতে আসছে, ওরা অনেক সুন্দর করে কাজ করতেছে, তাই বলতেছে যে এই কাজ এই জায়গা ফাঁকি দেওয়া যাবে না কাজ। বোনের বাড়িতে কাজ করতে আসে, ফাঁকি দিলে চলবে? আলহামদুলিল্লাহ ওরা অনেক সুন্দর করে কাজ করতেছে, আমার কাজ অনেক আগায় গেছে আলহামদুলিল্লাহ।